বাংলাদেশের টাঙ্গাইল জেলার মধুপুর গড়ের এক হাসপাতালের ভেতর লুঙ্গি আর সালোয়ার কামিজ পরা দুইজন বিদেশি ডাক্তার। তারা আর কেউ নন, আমেরিকার ডাক্তার জেসন ও তার স্ত্রী ডাক্তার মেরেন্দি, যাদের জীবনের রুটিন হতে পারত বিলাসী শহরের চৌচালা বাড়ি, ঝকঝকে হাসপাতাল, লাখো ডলারের ক্লিনিক কিংবা বিদেশি নাগরিকদের জন্য উন্নত চিকিৎসা ব্যবস্থা। কিন্তু না, তারা বেছে নিয়েছেন টাঙ্গাইলের টিনের ঘর, যেখানে বৃষ্টি হলে টুপটাপ শব্দ হয়, বিদ্যুৎ গেলে কুপির আলোয় চলে রাত, আর রোগীদের দলে হাসপাতালে থাকে গ্রামের দরিদ্র শিশুরা, গর্ভবতী নারী কিংবা বৃদ্ধ কৃষক। এই হাসপাতালটির সূচনা কিন্তু আরও এক বিস্ময়কর লোকের হাত ধরে। নিউজিল্যান্ডের চিকিৎসক এড্রিক বেকার 1983 সালে বাংলাদেশে আসেন মানুষ চেনার উদ্দেশ্যে। নিজের সারা জীবন বিলিয়ে দেন এই গ্রামের মানুষের জন্য। চিরকুমার এই ডাক্তার কখনো বিয়ে করেনি। হাজার হাজার গ্রামবাসীকে সুস্থ জীবন দিয়ে গেছেন। তার মৃত্যুর পর 2015 সালে হাসপাতালটি বন্ধ হয়ে যায়। এরপর 2018 সালে সেই অসমাপ্ত স্বপ্ন নতুন করে গড়তে এগিয়ে আসেন জেসন এবং মেরেন্দি। তারা চার সন্তান নিয়ে চলে আসেন, ভর্তি করে দেন স্থানীয় স্কুলে, যেখানে নেই কোনো এয়ার কন্ডিশন প্ল্যাটফর্ম, নেই বিদেশি ভাষার ঝলক, শুধু খালি পায়ে হেঁটে যাওয়া আর গ্রামের সহজ পাঠ। একেবারে আমাদের মতো ডাক্তার ভাই আর ডাক্তার বিবি নামে ডাকেন সবাই। এই ডাক্তার দম্পতির কাছে চিকিৎসা শুধু পেশা না, এটি তাদের আত্মা, তাদের সাধনা। সকাল থেকে থাকে রোগীদের ভিড়, কখনো এক বাচ্চার জ্বর, কখনো গর্ভবতী নারীর কষ্ট, আবার কখনো বৃদ্ধ রোগীর হাঁটার সমস্যা। প্রতিটি মানুষকে তারা শোনেন মন দিয়ে, কোনো বিল হাতে ধরেন না, কোনো বিজ্ঞাপন দেন না, শুধু বলেন আপনি ভালো থাকুন, এটাই আমাদের পাওয়া। বাংলাদেশের শহর অঞ্চলে যেখানে চিকিৎসা একটা ব্যবসা, সেখানে চিকিৎসকেরা বিদেশগামী হওয়ার জন্য দিনের পর দিন চেষ্টা করেন। সেখানে এই দম্পতির সিদ্ধান্ত ছিল উল্টো। তারা আরাম ছাড়লেন, বিলাসিতা ছাড়লেন, এমনকি দেশের নাগরিকত্বও ছাড়লেন, শুধু একটি বিশ্বাস নিয়ে, মানুষের জন্য কাজ করতে হলে রাজপ্রাসাদ লাগে না, লাগে হৃদয়, একটু জায়গা। গ্রামবাসীরা তাদের দেখে বিস্মিত হয়, ভালোবাসায় জড়িয়ে ফেলে, কারণ তারা জানে এরা কোনো এনজিও মঞ্চে ছবি তোলার জন্য আসে না, আসে সত্যিকারের সেবা দিতে। জেসন প্রথম যখন এসেছিলেন 2015 সালে, তখন স্ত্রীর অনুমতি ছাড়াই এসেছিলেন হাসপাতাল পরিদর্শনে। কিন্তু ফিরে গিয়ে তিনি বুঝতে পেরেছিলেন এদেশের মানুষের জন্য কিছু না করলে তার জীবন অপূর্ণ থাকবে। তাই পুরো পরিবার নিয়ে ফিরে এসেছিলেন। আর এবার শুধু নিজে না, সঙ্গে করে নিয়ে এসেছিলেন ভালোবাসার শক্তি, আত্মত্যাগের গল্প এবং মানবিকতা নিয়ে সাধারণ একটি বিপ্লব। এই দম্পতির গল্প শুধু একটি মানুষ সেবার গল্প নয়, এটি একটি আদর্শ, একটি আয়না, যেখানে বাংলাদেশের প্রতি তরুণ চিকিৎসক দেখতে পারেন কিভাবে একজন ডাক্তার হয়ে উঠে মানুষের জন্য আশীর্বাদ হওয়া যায়। এটা প্রমাণ করে দিয়েছেন আমেরিকার নাগরিক হলেও হতে পারেন বাংলাদেশের প্রকৃত সন্তান। আর এই সন্তানরা যখন মানুষের পাশে দাঁড়ায়, তখন তাদের পরিচয় লাগে না। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।